City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
কিসের অধিকার?
কিসের আবার, র্যাগিংয়ের।
র্যাগিং কোনো ভালো মানুষরা করে না।
এই গাঁজাখুরি কথা কে কইছে তোরে? র্যাগিং করলে ভালো ভালো র্যাগিং করমু। মনে আছে সামাদ, আমাদের প্রথম দিন কি করতে বলেছিল?
সেটা কি আর না ভালোর মতো?
মায়েশা এতক্ষণ উদাসীন ভঙ্গিতে সামাদের বাইকে বসেছিল। আনানের কথা শুনে মায়েশা আগ্রহ নিয়ে ওর দিকে তাকিয়ে বলল,
কি করেছিল?
আমাদের আন্ডার প্যান্ট খোলাইয়া জিন্স প্যান্টের ওপর পরতে কইছে। ব্লু জিন্সের উপর লাল টুকটুকা আন্ডার প্যান্ট, কি যে বিচ্ছিরি লাগছিল।
হো হো করে হেসে উঠল সবাই। আনানের মুখ ফাটা বেলুনের মতো চুপসে আছে। উর্পি কোনো রকম হাসি থামিয়ে বলল,
ইস, আমার তো কল্পনা করতেও হাসি আসছে। তোরে তো পুরাই সুপারম্যান লাগছিল রে, তাই না রে?
জাইঙ্গাম্যান লাগছে আমারে। থাক, তোর আর কল্পনা করতে হইব না।
আনানের কল্পনা শব্দটা শুনতেই মায়েশার হাসি যেন হাওয়ায় মিলিয়ে গেল। গতরাতে আয়াতকে নিয়ে একটা ভয়ঙ্কর কল্পনা করেছিল, সেটা ভাবতেই মায়েশা যেন লজ্জা পেয়ে যাচ্ছে। উর্পি এবার বলল,
তোর আবার কি হইল মাইশু?
না না, তেমন কিছু না। অনেকক্ষণ তো হলো আড্ডা দিচ্ছে, আমি এবার বাসায় যাব, এমনিতেও বাসায় কিছু কাজ আছে।
তার আগে আমার তোর জন্য একটা গিফট আছে।
আনানের আগ্রাসী কণ্ঠ। মায়েশা অবাক গলায় বলল,
কি গিফট?
আনান এবার বার্থডে স্প্রে নিয়ে মায়েশার মুখ মাখামাখি করে দিল। আনান দাঁত কেলিয়ে বলল,
নে তোর গিফট, পুরাই পেতনি লাগছে।
সাদা ফেনার প্রভাবে ঠিকমতো তাকাতে পারছে না মায়েশা, তবুও চেঁচিয়ে বলল,
হারামি কোথাকার, আজ তোর একদিন কি আমার 14 দিন।
এই বলে চকলেটের আস্ত কেকটা নিয়ে আনানের দিকে এগিয়ে গেল। উদ্দেশ্য শয়তানটার মুখে মারবে। আনান দিল ভো দৌড়। এর সাথে সাথে মায়েশাও পিছে ছুটল, চিল্লিয়ে বলল,
আনান থাম, আজ তোর ধলা মুখটারে যদি কাইল্লা না বানাইছি আমার নামও মাইশা না।
সারা পার্কিং সাইট গমগম করছে এই পরিস্থিতিতে। মাইশা কেকটা আনানের দিকে ছুঁড়ে মারতেই দুর্ভাগ্যবশত তা আনানের মুখে না লেগে লাগলো অন্য কারো মুখে। থেমে গেল মাইশা, সাথে হই হুল্লোড়টাও। মাইশা স্তব্ধ হয়ে তাকিয়ে আছে আগন্তুকের পাশে দাঁড়ানো মানুষটার দিকে। শাওন দাঁড়িয়ে আছে। তবে যে ছেলেটার মুখে কেক ছুঁড়ে মারল সেটা কি তবে? মাইশা কাঁপা কাঁপা গলায় বলল,
আপনি?
নিজের মুখে আচমকা কেউ কেক ছুঁড়ে মারাতে প্রথমে স্তব্ধ হয়ে গিয়েছিল আয়াত। সাদা শার্ট আর মুখের অনেকাংশে এভাবে চকলেট কেক ভরে থাকাতে যেন হতভম্ব হয়ে গিয়েছে। এর থেকে আরও বেশি অবাক হয়ে গিয়েছে তার মুখ বরাবর দাঁড়িয়ে থাকা মেয়েটিকে দেখে। মেয়েটির মুখেও অনেকাংশে বার্থডে স্প্রের ফেনা দিয়ে মাখানো। তার থেকে আরও আজব ব্যাপার, মেয়েটা অন্য কেউ নয়, মাইশা।
ওদের কাছে এক প্রকার দৌড়ে আসলো সামাদ, পৃথা আর অর্পি। এই সুদর্শন চকলেট ম্যানকে দেখে সবাই যেন কিংকর্তব্য বিমূঢ়। মাইশা এবার কি করবে ভেবেই পাচ্ছে না। অদূরেই আনান কাঁচুমাচু হয়ে গিয়ে আসছে। মাইশার ইচ্ছে করছে এই আনানকে এনে ড্রেনে চুবিয়ে মারতে, কিন্তু এখন এই পরিস্থিতি নেই। ব্যতিব্যস্ত হয়ে আয়াতের কাছে এগিয়ে বলল,
I am so sorry, আমি ইচ্ছে করে আপনাকে কেক ছুঁড়ে মারিনি।
আয়াতের এবার রাগ হচ্ছে, প্রচণ্ড রাগ। এই পাগলাটে মেয়েটার সাথে দেখা হওয়ার পর থেকে প্রতিবারই উল্টাপাল্টা কিছু না কিছু হচ্ছে। কোনো মতে মুখ মুছে বলল,
কেককে ছুঁড়ে মারেছেন স্টুপিড? আমার মুখ, শার্ট সবকিছু ক্রিমে ভরে গেল।
মাইশা ঠোঁট কামড়ে দাঁড়িয়ে আছে। এই ছেলেটাকে নিয়ে এত জল্পনা কল্পনা করে, অথচ মুখোমুখি দাঁড়িয়ে মাইশা যেন নিজের স্বাভাবিক জ্ঞানই হারিয়ে ফেলেছে। শাওন এবার পার্কিং লটের এক কোণে বেঞ্চে আয়াতকে বসিয়ে দিল। তারপর বলল,
ওই বেটা, তোর সাদা শার্টে চকলেটের ছোপ ছোপ দাগ পড়ে গিয়েছে, এই নিয়ে প্রফেসরের কাছে যেতে পারবি?
আমি আর যাবো কিভাবে? এক কাজ কর, তুই ফলগুলো নিয়ে যা, আমি যাবো না।
কিন্তু।
কিন্তু কি? স্যারের কাছে এমন চকলেট ভূত হয়ে যাব?
মাইশা এখনো এক কোণে বোকার মতো শাওন আর আয়াতের কথা শুনছে। নিজেকে এখন পৃথিবীর শ্রেষ্ঠ গর্দভ মনে হচ্ছে। শাওন তীক্ষ্ণ চোখে মাইশার দিকে তাকায়, চুটকি বাজিয়ে বলল,
হ্যালো মিস, কেক ভুল করে ছুঁড়ে মারছেন ভালো কথা, কৃপা করে আমার বন্ধুটার মুখটা আপনি নিজে ক্লিন করলে ভালো হয়।
মাইশা কিছু বলতে যাবে, আয়াত চেঁচিয়ে বলল।
পাগল হয়েছিস তুই? এমন জঙ্গলি বিড়াল শুধু থাপড়া থাপড়ি আর ছোড়াছুড়ি করেই শান্তি পাবে। তবু আজ একে আমি ছাড়ছি না, ওর জন্য আমার ইম্পর্টেন্ট কাজ মিস হয়ে গেল।
আয়াত তারপর মাইশার উদ্দেশ্যে বলল।
হ্যালো মিস মাইশা, দয়া করে এই অধমটার মুখ ক্লিন করে দিবেন প্লিজ।
মাইশা অপ্রস্তুত হয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ করছি।
মাইশার কোনো কিছু না বলে এগিয়ে গেল আয়াতের কাছে। নিজের হ্যান্ডব্যাগ থেকে টিস্যু বের করে খুব সন্তর্পণে মুছে দিতে থাকলো আয়াতের মুখটা। মুখ মোছার ভান করে মাইশা বেশ কয়েকবার পরখ করে নিয়েছে আয়াতের বিরক্তি মাখা মুখ। ঠোঁট দুটো চেপে এমন ভঙ্গিতে বসে আছে যেন কেক তো না, কাদা লেগে গিয়েছে। এমনভাবে কোনো ছেলের মুখ মুছে দেওয়ার অভিজ্ঞতা মাইশার এই প্রথম, তাই অস্বস্তিও হচ্ছে বটে। তবে আড়াল করে রেখেছে একটা স্মিত হাসি। মেরাকেল হলেও আয়াতের সাথে দেখা হওয়াতে মাইশার ভালো লাগছে। আয়াত এবার বলল,
কি হলো, কাজ হয়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো শেষ।
এই বলে মাইশা সরে আসলো। আয়াত নিজের বাইকের ব্যাক মিররে চেহারাটা একবার পরখ করে নিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। মাইশা এক কোণে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আয়াত গম্ভীর স্বরে বলল,
ইস, মুখটা কেমন আঠা আঠা হয়ে গেছে, আজ আবার গোসল করতে হবে।
অর্পি এবার মাইশার কাছে এগিয়ে বলল,
আরও ছুঁড়ে মারকে, ভাগ্যিস উনি ওই হিসেবে কিছুই বলেনি।
আমারে কিছু বলবি না, সব ওই আনানের জন্য হয়েছে। কুত্তাটাই সরে গেল কেন? আর যদি ওর জায়গা মতো ব্যথা না দিছি।
মাইশা,
আয়াতের মোহনীয় কণ্ঠ শুনে হুঁশ ফিরল মাইশার। এই প্রথম আয়াতকে নাম ধরে সম্বোধন করেছে, তাই ফটাফট করে উত্তর দিয়ে বলল।
জি বলুন।
আয়াত ঠোঁট কামড়ে এগিয়ে আসলো মাইশার দিকে। মাথায় যে কোনো ভয়ঙ্কর পরিকল্পনা চলছে তা ভালো মতোই বোঝা যাচ্ছে। মাইশার কৌতূহলটি আচমকাই নিভে গেল। যতই হোক এই অসভ্যটাকে নিয়ে কোনো ভরসা নেই। আয়াত তুখোর কণ্ঠে বলল।
তোমায় কি শাস্তি দেওয়া যায় বলো তো?
আয়াতের ঠোঁটের কোণে বাঁকা হাসি। মাইশা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো কিছুক্ষণ সেই হাসিটার দিকে। তারপর শুকনো ঢুকিলে বলল।
আমি তো সরি বলেছি, তারপর আবার কি শাস্তি?
আয়াত পকেটে হাত ঢুকিয়ে বলে উঠল।
You know what, তুমি ভারী ডেঞ্জারাস মেয়ে। আমার মুখে তুমি কেক ছুঁড়ে মেরেছ আর আমি কিছুই বলবো না, এটা তুমি ভাবলে কি করে?
আমি কি ইচ্ছে করে করেছি?
আয়াত মাইশার মুখের কাছাকাছি এগিয়ে বলল।
আমি কেন মানব? তুমি তো আমাকে সহ্য করতে পারো না, আর তাই বোধহয় তুমি।
মাইশা কপাল কুঁচকে ফেলে। ছেলেটা যে ওকে এখন রাগাতে চাইছে মাইশা ভালোই তা অনুধাবন করতে পারছে।
তো বলুন আমি কি করতে হবে?
তাতে দাঁত চেপে বলল মাইশা। আয়াত হাসে, স্বাভাবিক ভঙ্গিমায় বলে।
আমার শার্ট যেহেতু তুমি নষ্ট করেছ, সো তোমাকেই সাফ করতে হবে।
মাইশার চোখ ছানাবড়া হয়ে যায়। অবাক প্রসন্ন হয়ে বলল।
হোয়াট? আমি কেন আপনার শার্ট ধুতে যাব? আমারই নিজের বউ পাইছেন নাকি?
তোমার মতো জঙ্গলি বিড়ালকে বউ বানালে ছেলেদের জীবন খামচিময় হয়ে যাবে। আর শার্টকে নিজের বলে দিয়ে দেওয়ায় মাঝে মাঝে তো কাজের লোকদের দিয়েও।
বলেই আয়াত ঠোঁট টিপে হাসে। মাইশা চোখ রাঙানি দিয়ে বলল।
আমি এসব কিছু করব না।
এত কথা না বাড়িয়ে আমার সাথে সামনে চলো, শোরুম থেকে একটা টি শার্ট কিনে নিয়ে পরবো। আর এই শার্ট ধোয়ার দায়িত্ব তোমার। জলদি চলো, রাস্তায় এইভাবে দাঁড়াতে নিজেকে জোকার মনে হচ্ছে।
মাইশার কিছু না বলে মুখ কালো করে ফেলল। আনানের দিকে তাকিয়ে দেখে বদমাশ ছেলেটা খিল খিল করে হাসছে। মাইশা চোখ রাঙিয়ে বলল।
তোরে আমি দেখে নিব।
বাইরে বহমান ফুরফুরে হাওয়া। ছাদের কোনায় দাঁড়িয়ে থাকলে বকুলের ঘ্রাণটা তীব্র থেকে তীব্র হয়। এই হাওয়ার তালেও থুকথুক করে কাঁপছে মাইশার হৃদয়। কপালের কাছে চিকচিক করছে ঘাম। এই বিকেলে সচরাচর কাপড় ধোয়া হয় না, কেননা রোদের উষ্ণতা এ সময় কম থাকে। কিন্তু মাইশাকে এই সময়ে ধুতে হলো আয়াতের সেই চকলেট কেক মাখানোর শার্টটি। সাদা শার্ট ধোয়া এত তো সহজসাধ্য নয়, তার উপর চকলেটের ছোপ ছোপ দাগ ছিল। তাই মাইশা অত্যন্ত সন্তর্পণের সাথে নিজ হাতে শার্টটি ধুয়েছে। ওয়াশিং মেশিনে দেওয়ার মতো দুঃসাহসিক কাজ করল না। কিন্তু মাইশা এই ভেবে ভয় পাচ্ছে যে কোনো ক্রমে আম্মুজান যদি দেখে ফেলে কি হবে।
নিজের মেয়েকে একটা ছেলের শার্ট ধুতে দেখলে কোনো সাধারণ পরিবারই যে তা সাধারণ চোখে দেখবে না, এটাই স্বাভাবিক। তাই এই পরন্ত বিকেলে গুটি গুটি পায়ে ছাদে শার্ট মেলতে এলো মাইশা। শার্টটি গরম পানি দিয়ে ভালো মতো ধুলেও আয়াতের গায়ের তীব্র বডি স্প্রের ঘ্রাণটা মাইশার নাকে এখনও ভেসে আসছে। বিকেলের আমেজে আকাশ কমলা রং ধারণ করেছে। পশ্চিমা দিকটা বেশ সুন্দর। মাইশা একটা লম্বা শ্বাস নিয়ে যেই না নিচে নামতে যাবে, তখনই সিঁড়ির সামনে আম্মুকে দেখে থমকে যায়। ভয়ে বুকটা দুরু দুরু করছে। কথায় আছে না, চোরের মন পুলিশ পুলিশ। এখন মাইশা ঠিক তেমনই মনে হচ্ছে। আমতা আমতা করে বলল,
আম্মু, তুমি?
তুই আবার কবে থেকে তোতলাতে শুরু করলি?
আম্মুর কড়া কণ্ঠ শুনে কয়েকবার শুকনো ঢোক গিলে ফেলল মাইশা। হাতের মধ্যে এখনো বালতিটা আছে। শারমিন বেগম মাইশার হাতে বালতির পেছনে সাদা শার্ট মেলা অবস্থায় দেখে কপাল কুঁচকে ফেলেন। ওনার জানা মতে না এই শার্ট মাইশার বাবার, আর না ছেলে নুহাসের আছে। তাই প্রখর কণ্ঠে তিনি বললেন,
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
জীবনে তো আমারে একটা গামছাও ধুয়ে দিলি না, এই অসময়ে এটা কার শার্ট ধুয়ে মেলছিস তুই? এমন শার্ট জীবনেও তোর বাবা পরে না, আর নুহাসেরও এমনও কোনো শার্ট নেই। তাহলে
মাইশার বুকের ধুকধুকানিটা ক্রমশ যেন বেড়েই চলল। মা ক্রুদ্ধ হয়ে নিজের মাথা থেকে উত্তর খোঁজার চেষ্টা করছে। শারমিন বেগম এখনও উত্তরের জন্য মেয়ের মুখপানে তাকিয়ে আছেন।
কি হলো, বলছিস না কেন কার শার্ট এটা?
মাইশা বুঝে ফেলল এখন বেশিক্ষণ চুপ থাকলে আম্মু যেন সন্দেহ করবে। এই ঠান্ডা আমেজেও তর তর করে ঘামার অবস্থা হয়েছে মাইশার। নিজের ঠোঁট জোড়া হালকা জিভ দিয়ে ভিজিয়ে আচমকাই বলে ফেলল,
আমার শার্ট এটা।
শারমিন বেগমের চোখ যেন এবার কোটর থেকে বেরিয়ে পড়বে, যেন এরকম কোনো উত্তর শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না তিনি। অন্য সময় নিজের বোকামি উত্তর শুনে মাইশা হয়তো হাসতে হাসতে গড়াগড়ি খেত, কিন্তু এখন সে পরিস্থিতি নেই। মনের গহীনে ভয়টা যেন শিরায় উপশিরায় অবাধে বিচরণ করছে। মাইশা বেগম কটাক্ষ কণ্ঠে বললেন,
আমারে কি তোর তার ছিঁড়া মনে হয়? আমার পেট থেকে তুই বের হয়েছিস, আমি তোর পেট থেকে বের হইনি যে তুই যেটা বলবি আমিও সেটা বুঝবো। দেখেই বোঝা যাচ্ছে এটা ছেলেদের শার্ট।
মাইশার গলা যেন শুকিয়ে এবার কাঠ হয়ে যাচ্ছে। যেভাবে হোক এই পরিস্থিতিটা সামলাতেই হবে, না হলে এই মহিলা ওকে বাথরুমে ব্রাশ দিয়ে মারতেও দুবার ভাববে না। তাই ছোট ছোট চোখ করে শারমিন বেগমকে বলল,
এখন কি আর ছেলে মেয়েদের শার্ট বলতে কিছু আছে? সবাই সেম রকমের শার্ট পরে। আর এটা আমি আজই কিনেছি, তাই ধুয়ে মেলে দিলাম।
মাইশার উত্তর শুনে শারমিন বেগম প্রসন্ন হলেন। হয়তো একটু হলেও মাইশার কথাটা বিশ্বাস করার চেষ্টায় আছেন। এটা দেখে অগোচরে স্বস্তির নিঃশ্বাস ফেলল মাইশা। শারমিন বেগম পুনরায় ভেজা শার্টটির দিকে চোখ বুলিয়ে নিলেন। হঠাৎ কিছু একটা আন্দাজ করে চোখ কুঁচকে ফেললেন তিনি। অবাকের ভঙ্গিমায় বললেন,
ওমা, এত বড় শার্ট কিনেছিস কেন? এর মধ্যে তোর মতো দুজনে অনায়াসে ঢুকে যেতে পারবো। এটা কি তোর লাগবো শরীরে?
মুখটা আবারও মলিন করে ফেলল মাইশা। এবার শারমিন বেগমের প্রতি প্রচুর পরিমাণে বিরক্ত হচ্ছে। হয়তো মা জাতটাই এমন, প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা করেন তারা। মাইশা কাচুমাচু হয়ে বলল,
লাগবে। তাছাড়া এই শার্টটা পরে তো আর বাইরে যাচ্ছি না, জাস্ট রাতে পরে ঘুমাবো।
দেখেই বোঝা যাচ্ছে কম দামি শার্ট, আর তুই এটা রাতে পরে ঘুমানোর জন্য কিনেছিস? তোর বাবার টাকা গাছে হয় না যে ছিঁড়বি আর ব্যয় করবি। আবার এমন ফাউল খরচ করলে দেখলে গালের নিচে দিব একটা।
শারমিন বেগম হাত উঠাতে গেলেই সাথে সাথে মাইশা গালে হাত দিয়ে দেয়। চোখ ছোট ভঙ্গিমায় আম্মুজানের দিকে তাকিয়ে আছে। শারমিন বেগম তুখোর গলায় বললেন,
মনে থাকে যেন।
এই বলে সিঁড়ি ভেঙে নিচে নেমে গেলেন তিনি। মাইশা এবার একটা প্রসন্নের শ্বাস ত্যাগ করল। এতক্ষণ শারমিন বেগমের উপস্থিতিতে বুকে যেন কেউ পাথর চাপা দিয়ে রেখেছিল। মনে মনে ওই আরহাম আয়াতকে কয়েকটা গালিও দিয়ে দিল। এই শার্টটা এতক্ষণ নিজের বলে দাবি করাতেই নিজেরই বেশ লজ্জা লাগছে। ইস, এই শার্টটির মতো যদি মানুষটিকেও নিজের বলে দাবি করতে পারত। বাবা আর নুহাস ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলে বিছানায় গা এড়িয়ে দিল মাইশা। দক্ষিণ পাশের জানালাটি খোলা থাকায় বাতাসের ধাক্কায় পর্দাটি বারবার উড়ে চলেছে। পর্দাটি বারবার সরে গেলেই দেখা যায় পাশের বাড়ির নীরা নামের মেয়েটিকে বই পড়ার ভঙ্গিতে। সামনে মেডিকেল পরীক্ষা দিবে বলে এখন থেকেই তোড় জোর শুরু করেছে। মাইশা সেদিকে কিছুক্ষণ তাকিয়ে জানালার থাই গ্লাসটা লাগিয়ে দিল। মেয়েটার উচ্চস্বরে বায়োলজির প্রতিটা পড়া শুনতে শুনতে কান জ্বালাপালা হয়ে গিয়েছে। এদিকে মোবাইলেও একটু পরপর অর্পি কল করেই যাচ্ছে। মাইশা জানে যে অর্পি কল করছে আগামীকাল ওর সাথে বসুন্ধরায় যাবার জন্য, কিন্তু ওই প্রিয় বান্ধবীটিকে না বলার ক্ষমতা মাইশার হয়তো নেই, এই জন্যই ফোন তুলছে না। তবুও শেষমেশ অনেকটা বিরক্ত হয়েই কলটা ধরে বলল,
হ্যালো।
মাইশু, কখন থেকে তোকে কল করছি, ফোন ধরছিস না কেন?
কারণ আমি জানি তুই কী জন্য কল দিছস।
আমি জানতাম মাইশু, তুই আমার মনের সব কথা বুঝোস। Love you.
তোর লাভ you তোর জিলাপির সাথে রাখ, আমি কাল বসুন্ধরায় যাব না।
কিন্তু কেন?
সারাটা দিন কেনাকাটা করতে থাকিস তুই, আর তোর জন্য পায়ে ফোসকা পড়ে আমার। আন্টিরে বল তোর বিয়ে ঠিক করতে, তারপর হানিমুন না করে জামাইয়ের সাথে মার্কেটে পিরিত করিস।
থমথমে গলায় বলে ফেলল মাইশা। ওপাশে অর্পি মুখ ভার করে রেখেছে। তারপর ভারী কণ্ঠে বলল,
আমার সাথে এটা করতে পারলি?
তো পারবো না কেন? এক কাজ কর, ওই আনান কুত্তাটারে নিয়ে যা। কাল যেন ও সারা দিন আমার চোখের সামনে না আসে। ওর জন্য আমি আজ আয়াত ভাইয়ার শার্ট ধুতে গিয়ে আম্মুর কাছে ঝাড়ি খেয়েছি। পরে কথা হবে।
কিন্তু
অর্পির কথা শেষ হতে না হতেই ফোন কেটে দিল মাইশা। মাথাটা এখন প্রচণ্ড ভার হয়ে আছে। ব্যথা কমানোর জন্য একটা নাপা খাওয়ার খুব প্রয়োজন। আগামীকাল ভার্সিটির সামনে ক্যাফেতে আয়াতের সাথে দেখা করতে হবে, তাই ওষুধ খেয়ে জলদি ঘুমিয়ে পড়ল মাইশা। রোদের তেজস্ক্রিয়তায় চারিপাশ উত্তপ্ত। বাতাসের আনাগোনা থাকলেও এই যেন উষ্ণ বাতাসের ছড়াছড়ি। ভার্সিটির সামনে সচরাচর জ্যাম কম থাকলেও আজ জ্যামের চাপে মানুষ যেন সব জায়গায় উপচে পড়ছে। অর্পি আর আনান গিয়েছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। পৃথা আর সামাদের নিব্বানিব্বি জুটি যে কই ঘুরে বেড়াচ্ছে তা মাইশার অজানা। ক্যাফেতে এসির হাওয়ায় মাইশা স্ট্রবেরি শেকে স্ট্র নাড়িয়ে চলেছে আনমনে। অপেক্ষা করছে গতকালের সাদা শার্ট পরিহিতা সেই মোহনীয় ছেলেটার জন্য। অল্প ব্যবধানেই অপেক্ষার অবসান ঘটে মাইশার। আয়াত প্রবেশ করছে। আয়াত ঢুকতেই মাইশা স্বাভাবিক হয়ে বসে। মাইশার পরনে বেগুনি রঙের কুর্তি আর গ্রে জিন্স। গলায় জিন্সের সাথে ম্যাচ করে একটা স্কার্ফ পেঁচিয়ে নিয়েছে। বাম হাতে চিকন ব্ল্যাক বেল্টের একটা ঘড়ি। উজ্জ্বল শ্যাম রঙের এই মেয়েটাকে দেখতে অপসরী না লাগলেও সুন্দর লাগছে। আয়াত মাইশাকে দেখে মুচকি হেসে সেদিকে এগিয়ে গেল। নীল শার্টটি ঘামের জন্য শরীরের সাথে একটু লেপ্টে আছে। আজকের তাপমাত্রা হঠাৎ করে এতটাই বেড়ে গিয়েছে যে সবারই একই অবস্থা। আয়াত মাইশার বিপরীত পাশে সিটে হেলান দিয়ে বসে পড়ল। শার্টের কলার ধরে গায়ের আটসাট অবস্থাটাকে একটু ঢিল করে নিল। রোদের তাপে গাল মুখ লাল হয়ে আছে। কপালের কাছে জমে আছে মৃদু ঘাম। মাইশা কিছুক্ষণ মোহনীয় চোখে সেদিকে তাকিয়েছিল। তৎক্ষণাৎ ওর ধ্যান ভাঙে আয়াতের কণ্ঠে।
কেমন আছো মিস?
আলহামদুলিল্লাহ, আপনি?
দেখে কি মনে হয় বাইরে যে গরম, তান্তর চিকন হয়ে ক্যাফেতে ঢুকেছে।
ঠোঁটে বিদ্রুপ হাসি ফুটে উঠল মাইশা। রোদের উত্তাপে মুখমণ্ডল লাল হয়ে যাওয়াতে দেখতে তন্দুরি চিকেনই মনে হচ্ছে। মাইশা স্ট্রবেরি শেক একটু খেয়ে বলে উঠল,
তো কোথা থেকে এলেন?
বাংলা মোটর থেকে রেডিও স্টেশনে গেছিলাম।
আপনার শো সন্ধ্যায় থাকে না?
আমি তো শো করতে যাইনি, কিছু কাজ ছিল।
মাইশা মলিন গলায় বলল।
ও,
মাইশা এবার একটা ব্যাগ এগিয়ে দিল আয়াতের কাছে, তারপর বলল,
আপনার শাস্তি সম্পন্ন করেছি, দেখে নিন।
আয়াত হেসে দিল মাইশার কথা শুনে। হাসলে ছেলেটার চোখগুলো কেমন যেন ছোট ছোট হয়ে যায়, দেখতে সুন্দর লাগে। আয়াত ঠোঁটজোড়া হালকা নাড়িয়ে বলল।
Thank you. তো কোনো ঝামেলা হয়নি?
হয়নি মানে? কত বড় ঝামেলায় পড়েছি জানেন? আমার আম্মু দেখে ফেলেছে।
কি বলেছ তুমি?
আয়াত অবাক কণ্ঠে বলল।
আমার শার্ট বলেছি।
চোখ ছোট ছোট করে বলে ফেলল মাইশা। আয়াত উদ্ভ্রান্তের মতো ওর দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। পরবর্তীতে হাসি দমাতে না পেরে হো হো করে হেসে ফেলল সে। মাইশা ভ্রু কুচকিয়ে ফেলল আয়াতের এহেন কাণ্ডে।
সিরিয়াসলি, আমার শার্টটি কি তুমি নিজের বলেছ? সাইজ দেখেছো শার্টের? এটা আমারই অনেক বড় হয়। গতকাল গরম ছিল বিধায় ঢিলে ঢালে শার্ট পরে এসেছিলাম, আর তুমি বলছো এটা তোমার। আমি আর তুমি অনায়াসে এই শার্টটা ঢুকে যেতে পারবো।
অপ্রস্তুত হয়ে পড়ল মাইশা আয়াতের শেষ কথা শুনে। নিজেকে হঠাৎ আয়াতের সাথে কল্পনা করতেই মুখে অদ্ভুত রং ধারণ করল। তবে আয়াত স্বাভাবিক, বরঞ্চ মাইশার অপ্রস্তুত দৃশ্যপট দেখে অগোচরেই মুচকি হাসল সে। মাইশা মিহি কণ্ঠে বলল,
তো আমি কি করতাম? আম্মু যদি সত্যটা জানতো তবে আমায় এত মারতো, এত মারতো যে আপনি আর আমি মিলে গুনে গুনে শেষ করতে পারবো না।
আয়াত আবারও সশব্দে হেসে ওঠে। আয়াতের এই সুন্দর হাসিটার মায়ায় মাইশা পড়তে চাচ্ছে না বিধায় বিরক্তির ভঙ্গি নিয়ে আয়াতের মুখপানে তাকালো। আয়াত এবার হাসি থামিয়ে টেবিলে একটু ঝুঁকে মাইশার মুখের কাছে নিজের মুখ নিয়ে নেয়। মাইশা তখন যেন মিইয়ে গেল। হঠাৎ আয়াতের কাছে আসাটা কোনো প্রতিক্রিয়া করতে পারল না মাইশা। আয়াত এবার বলল,
যেহেতু মার খাওনি তাই আর গুনতে হবে না, তাই নেক্সট টাইম যা করবে বুঝে শুনে করবে। মনে করো না যে তুমি আমায় কে কেউ বাদে দিয়েছিলে তা ভুলে গিয়েছে। এখন থেকে তোমায় এত জ্বালাবো, এত জ্বালাবো যে কল্পনায়ও এই আরহাম আয়াতের অস্তিত্ব খুঁজবে। তাছাড়া এখন থেকে আমাদের তো প্রতিদিনই দেখা হচ্ছে। Good bye.
এই বলে আয়াত চলে গেল নিঃশব্দে। মাইশা এখনও একই জায়গায় বসে থাকল। আয়াতের কথাগুলো বুঝে উঠতে সময় নিল ওর। এই ছেলে কি আর জানে যে আয়াতের বিরক্ত করার আগেই মাইশা একে নিয়ে কল্পনা করা শুরু করেছে? কল্পনা তো খুঁজে বেড়াচ্ছে এই ছেলেটারই অস্তিত্ব। আয়াত আসলেই বেশ অদ্ভুত চরিত্রের মানুষ। পুরো শরীরটাই যেন সৌন্দর্য, মোহনীয়তা আর রহস্যে ঘেরা।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City of love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা!